ন্যায্য ও সম্ভাবনাময় বিশ্বে পছন্দের পরিবার গড়তে প্রয়োজন তারুণ্যের ক্ষমতায়ন। এ প্রতিপাদ্য সামনে রেখে মাদারীপুরের কালকিনিতে বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে আলোচনা সভা ও বর্ষসেরা মাঠকর্মী এবং প্রতিষ্ঠানের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৪ জুলাই সকালে উপজেলা পরিষদ হলরুমে এ আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। কালকিনি উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ আবদুর রহমান এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফ উল আরেফিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার SKM Shibli Rahman. অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আশরাফুজ্জামান, সহকারী পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান, উপজেলা আইসিটি কর্মকর্তা আরিফুর রহমান, ছাত্র প্রতিনিধি মোহাম্মদ নাজিম হোসেন, পাভেল রহমান, স্থানীয় সাংবাদিকবৃন্দ সহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের স্বাস্থ্য সহকারী মাঠকর্মীরা। অনুষ্ঠানে ইউনিয়নের স্বাস্থ্য সহকারী মাঠকর্মীরা তাদের বক্তব্যে বলেন, মাঠকর্মীরা ঝড় বৃষ্টির মধ্যেও ঘরে ঘরে গিয়ে পরিবার পরিকল্পনা বিষয়ে জানানোর চেষ্টা করছে। তাই মাঠকর্মীদের সুযোগ সুবিধার দিকে নজর রাখার জন্য কর্তৃপক্ষকে বিনীত অনুরোধ জানান তারা। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিন প্রধান অতিথির বক্তব্যে বলেন, বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ আজ দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। জনসংখ্যা বৃদ্ধি রোধ হয়েছে পরিকল্পিত কর্মপরিকল্পনা গ্রহণের ফলে। জনসংখ্যা এখন অভিশাপ নয়, প্রশিক্ষণ ও প্রযুক্তির মাধ্যমে জনসংখ্যাকে জনশক্তিতে পরিণত করতে হবে। এ সময় তিনি কালকিনি উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয় এবছর জেলায় প্রথম হওয়ায় সংশ্লিষ্ট সকলকে অভিনন্দন জানান। আলোচনা সভা শেষে শ্রেষ্ঠ কর্মী এবং প্রতিষ্ঠানকে পুরস্কার ও সার্টিফিকেট তুলে দেওয়া হয়।